চাকরি ছাড়ি দিলাম, ভাবলাম মোটরসাইকেলটা রেখে কি করবো, টাকার অভাবে বিক্রি করে দিলাম। এখন তো আমি ফাঁসে গেলাম উল্টা, সাইকেল নিয়ে কিস্তি তুলবা আসা হচ্ছে। উন্নতি মনে হয় আর মুই করা পারিবা না, বিয়া তো দূরে থাক, জীবনটা মোর এরকমই কাটি যাবে। না, কার কার যে নাম আছে দেখা যাক লিস্ট একবার। মোনালিসা সরকার, প্রতিমা সরকার, টুম্পা রয়। টুম্পা রয়? হাজবেন্ড সবুজ রয়। আপনারা কেমন লোক বলুন তো, কিস্তি না দিয়ে লুকায় লুকায় বেড়াচ্ছেন? এটা আপনাদের কেমন স্বভাব বলুন তো? আপনারা কিস্তি দিতে পারবেন না তো লোন নিচ্ছেন কেন? এই লোকগুলার পালাত মুই আবার পড়িনু।
হে ভগবান, এবার যেন মুই কিস্তিগুলা ভালো ভালো তুলা পারুম।
বাপ রে বাপ। লোকগিলা কাহা, মোক আচমকাই ওমার সামনে যাবা হবে। একনা টের পাইলে ফের কুনা নুকাই যাবে। পালানিয়ার কোনো রাস্তা নাই। আচ্ছা, তোমরা কিরকম লোক? তোমরা চন্দনের কিস্তিগুলা শোধ করা পারেনি, আবার তোমরা মোটু ফাইন্যান্স থাকি লোন নিয়ান।
কে কইল আমরা চন্দনের কিস্তি শোধ করিনি? আমরা মোটু ফাইন্যান্স থাকি লোন নিই না, চন্দনের কিস্তিলা সব শোধ করে দে, যা খোঁজ নিয়ে দেখো।
মুইয়ে বলির পাঠা হই গেনু, চন্দনের চাকরি ছাড়ি দেওয়ার পরে এমরাও কিস্তি শোধ করে দিবা। কিন্তু কিস্তি দিবা হবে তোমাক, আমি মোটু ফাইন্যান্সের কিস্তি নিতে আসছি। আর পালানোর চেষ্টা করবেন না কিন্তু, আমি আপনাদের নাড়ি নক্ষত্র সবকিছু জানি, কোথায় লুকান, কোথায় যান, A to Z জানি। দয়া করে কিস্তিটা দিয়ে দিন, আমি দয়া করে চলে যাবো।
এই যে নিন স্যার, শশা খান।
আমি খাবো না শশা, আপনাদের চাপে আমার গু হয়ে যাচ্ছে কষা। আপনারা দিন ফটাফট কিস্তিটা। মাথা খারাপ করে দিবে এগুলো লোক। আপনারা বসে আছেন কেন? উঠুন, তাড়াতাড়ি দিন, যেতে লাগবে আমাকে।
বলছি স্যার, আজকে তো টাকা পয়সা নাই।
ওগুলো আমি কিছু শুনবো না, টাকা ম্যানেজ করে আমাকে এক্ষুনি দিন ফটাফট।
হঠাৎ করে কি টাকা পাওয়া যায় স্যার?
কিস্তিটা যখন নিলেন তখন কি ভাবেননি একবারও?
তো তারপরে, আচ্ছা স্যার, আপনি বসেন, আমি টাকা নিয়ে আসছি।
কোথায় যাবেন আবার টাকা নিতে?
তো যাবো না তো, এখানে মাটি খুঁড়ে টাকাটা বের করবো? আজব কথা কয়, বসুন, আমি টাকা নিয়ে আসি।
তাহলে আমিও আপনার পেছনে পেছনে যাবো, চলেন। টাকা আনতে গিয়ে আবার কোথায় লুকায় থাকবেন? চলেন, চলেন।
আচ্ছা, এদিকে যেতে দিবেন না, টিন ফাটাই যাবো।
চিল্লাবেন না।
ওই, কিস্তি নিতে আসিস, কিস্তি দিব, চলে যাবি, গরম দেখাবি না।
কিস্তি দিতে পারছি না, আবার গরম দেখাচ্ছেন আপনি। চুপচাপ কিস্তি দিয়ে দিন ফটাফট।
আল্লাহ, কিস্তি নিবা আসিয়া তো গরম দেখা।
তপন দা, কি? আর কুছ না, মোর খুবই টাকার দরকার, একনা টাকা দে না।
এরকম টাকা তো দেওয়া যাবে না।
তাহলে মোর মোবাইলটা বন্ধক নে আর 5000 টাকা দে।
এটা ফের কি নতে?
এটা তো ঝামেলাটা, পিছে পিছে বেড়া, দেখা পাইস নি? জোড়া নাগিছে, জোড়া।
ও। হ্যালো।
ঠিক আছে, পয়সা হইলে মোবাইলটা নিবা আসিস, হ্যাঁ?
ঠিক আছে, তাড়াতাড়ি করিস।
ভালো করে ধুইস।
হ্যাঁ, হ্যাঁ।
ডান। এরপরে মাসে আবার আসবো, টাকাটা রেডি করে রাখেন।
তপন দা, কুচুং মোর মোবাইলটা একনা দে তো, খালি ফোন করি নু।
মোবাইলটা নিবো, টাকা নিছিস?
না, ওটা না হয়। টাকা মুই পরে দি, মোবাইলটা নিয়ে যাম, এখন খালি একনা ফোন করবার তাংনি দে।
হ্যাঁ, ফটাফট কর, আর দে ফোনটা।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। মুইয়ে ফোন করিম তো, তো করবো না। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, থুনু আজকাল। হ্যাঁ, নে, তপন দা, হয়ে গেল আজকে।
টাকাটা কোথায় দিবো তে?
ওগুলা পরে দেওয়া যাবে আর কি।
তাড়াতাড়ি করিস না।
হ্যাঁ। তপন দা।
হ্যাঁ।
কুচুং কি, মোর ফোনটা একনা দেনি, এক জায়গাত খালি ফোন করুম।
তুই তো ভালোই ভেজাল লাগে আইস।
না, ভেজাল না হয়, মানে অল্প একনা ফোন করিম, হয়ে যাবে। টাইম নিবা না। দে।
তাড়াতাড়ি কর।
আচ্ছা। আরে না, না, মুই তো যাবা চাচু। তো তুই আসে কাকে? না, যামো, যামো সবাই। হ্যাঁ, টুম্পাক ধরিয়ে যামো। যাইলে না, ওই ইয়ে না, আস্তলা হাটত যাবো, বুঝা পারলো?
কাহাতে লোকটা এখনো নাই, 2-2.5 ঘন্টা হয়ে গেল। ফোন করতে করতে মোবাইলটা ধরে কোনা যে হারাইল। সবুজ! ওই সবুজ! কই রে? সবুজ! ও সবুজ! সবুজ!
আরজিকর মেডিকেলের পর এবার
তুই তো আজব মানুষ, ফোন করতে করতে তুই মোবাইলটা বাড়ি নিয়ে চলে আসিস।
না মানে, মুই ইনকাই কিনু মোবাইলটা দিবা, তে খবরটা আসিল ওটাই দেখিয়ে নু না।
যখন তখন ফোন করবা যায়, ফের ফোন করতে করতে মোবাইলটা ধরে বাড়ি চলে আসিস। বাড়িতে আসি দেখুন ফের তুই খবর দেখিস, তাহলে তোর মোবাইলটা বন্ধক নি মোর লাভটা কি হল? ইয়ার পরে মোবাইলটা আনতে গেলে পয়সা নিয়ে আসিস।
কুচুং দা, আরেকদিন ফোন করবা দিলে ভালো হয়।
একদিনও মোবাইলটা আর পাম না, টাকা দেবো, মোবাইলটা নিয়ে চলে যাবো।
ও, আজকে ফের গেট বন্ধ, দিনের বেলায় দরজা বন্ধ করে কোনা পালায়া। কই দিদি? ও দাদা! শালা আজকাল লোক আমরা কোনো মতো কিস্তি দিল, এই মাসে কিস্তি দেওয়ার পর আবার পালাইছে, পালাইছে।
ও, আমার ছাগলটা নিয়ে চলে যা।
এই চোর, ধরো, ধরো, কে কোনায় মোর ছাগলটা নিয়ে গেল রে। এই চোর, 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 ধরো, ধরো।
কিস্তি দেওয়ার মতো ঢুকাইছেন।
তোমরা বাড়ি চলো, মুই ছাগলটা আনি। যাও, যাও, যাও।